লক্ষ্মী পুজো এলেই আমরা সকলে ধানের ছড়া কিনি, কিন্তু কোন দক্ষতায় কিভাবে তৈরি হয় এই ধানের ছড়া? আদৌ কি যথাযোগ্য দাম ও সম্মান পান এই শিল্পীরা?
দুর্গাপুজোর রেশ মিটেছে, সকলে বিজয়ার আনন্দে মেতে উঠেছেন, এরপরেই লক্ষ্মী পুজো। আর লক্ষ্মী পুজো মানেই কিন্তু বাঙালির কাছে ধানের ছড়া। আমরা সাধারণত শহরের মানুষরা যারা এই ধানের ছড়া বিভিন্ন দোকান থেকে কিনি, কিভাবে সেই ধানের ছড়া তৈরি হয়, ধানের ছড়া দিয়ে বিভিন্ন ডিজাইন কি করে তৈরি করা হয়, কোন ধান এতে কাজে লাগে, কিভাবেই বা প্রজন্মের পর প্রজন্ম ধরে শিল্পীরা এই ধানের ছড়া তৈরি করেন।
আমরা শিখেছি নিজেদের আইডিয়া থেকে। আমরা ধান কাটলি, ধান কেটে শুকনো করলি, শুকনো করে তারপরে রোদে রোদে দিয়ে শুকনো করে তৈরি করে ডিজাইন ডিজাইন নিয়ে এসে এখানে বেচি আর কি।
পরিবারের আগের বড়রা কেউ বানাতো নাকি?
হ্যাঁ, না না, নিজেরাই আইডিয়া করে করে এটা করলাম আর কি, যে এইভাবে করলে হয়তো সুবিধা হবে, বিক্রি করতে আমাদের সুবিধাটা হবে, তার জন্যই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে বরসাতি ধান, যেটা জয়ার করস বলে, এক কাঠি ধান বলে, খেজুরলুতি ধান বলে, এইটা দিয়ে বানানো হচ্ছে। এখনকার মার্কেটে যা পরিস্থিতি, সার বীজ ওষুধ বা সব মেডিসিনের থেকে যা পরিস্থিতি, লাভের অংশটা প্রচুর কম, কিন্তু কিচ্ছু করার নেই, আমরা চাষ করে খেতে হয়, তার জন্য যেটা করতে হয় পেট চালানোর জন্য সেটা।
গ্রাম থেকে যে মানুষগুলো শহরে উঠে এসে আমাদের বাড়ির লক্ষ্মী পুজোর জন্য ধানের ছড়া তৈরি করছেন, তারা বলছেন অন্যান্য বছরের থেকে এবছর বাজার ভালো, কিন্তু তারা যে পরিমাণে পরিশ্রম করেন, তাদের শিল্প সত্তা যেভাবে তারা ফুটিয়ে তোলেন এই ধানের ছড়া তৈরির মাধ্যমে, তার কিন্তু প্রকৃত মূল্যায়ন হচ্ছে না। ক্যামেরায় প্রিয়াঙ্কা ও সঞ্জয়ের সঙ্গে জয়মাল্য দেশমুখ, দূরদর্শন সংবাদ, কলকাতা।